যেই হাতে হ্যান্ডকাপ পরানো হতো, যেই হাতে হ্যান্ডকাপ পরিয়ে প্রায় 3টি বছর কারারুদ্ধ করে রাখা হয়েছিল, যেই হাতকে রুখে দেওয়ার জন্য প্রতিনিয়ত পুলিশ প্রশাসন যাকে বাধাবিঘ্নতা করত, ওয়াজ মাহফিলে তাকে বাধা দিত, তাকে তাফসির মাহফিলের সুষ্ঠুভাবে তাফসির করতে দিত না। বলা হতো জোর করে যে আমার নেত্রীর নামে দোয়া করুন, আমার সংগঠনের নামে দোয়া করুন। হক কথা বলতে দিত না, শ্বাসরুদ্ধ করে রেখেছিল। যেই হাতে হ্যান্ডকাফ, আবার সেই হাত দিয়েই মডেল থানা উদ্বোধন করায় নিল। এমন একটি অবিশ্বাস্য ঘটনা যা বাংলার জমিনের কুষ্টিয়া জেলাতে ঘটল। বাংলাদেশের জননন্দিত মুফাসসিরে কোরআন, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, ইসলামিক স্কলার মুফতি মাওলানা আমির হামজা হাফিজাহুল্লাহ, আমি যার কথা ইতিপূর্বে বলতেছিলাম, এই মানুষটাকে কত নিপীড়ন নির্যাতন করা হলো মিথ্যা মামলা দিয়ে, যে মামলার কোনো প্রকারের অস্তিত্ব নাই, অস্তিত্বহীন মামলা দিয়ে তাকে 3টি বছর কারারুদ্ধ করে রাখা হলো। 5ই আগস্টের পরে ফলাফল কি হলো আমরা যেটা দেখতে পাচ্ছি, মুফতি আমির হামজাকে এমপি পদপ্রার্থী হিসাবে ঘোষণা দিয়ে দিল জামাত ইসলামের পক্ষ থেকে। জামাত থেকে তিনি কুষ্টিয়ার 3 আসন, অর্থাৎ আবু হানিফের আসনে তিনি দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে নির্বাচন করবেন। এই ঘোষণা দিতে না দিতেই অল্প দিনের ভিতরে বিশাল একটি রূপরেখা পরিবর্তন হয়ে গেল, একটি পরিবেশ পরিবর্তন হয়ে গেল। পরিবেশটা কিরকম? যেই পুলিশ আমির হামজার হাতে হ্যান্ডকাপ পরিয়েছিল, সেই পুলিশই আমির হামজাকে থানা, মডেল থানা উদ্বোধন করার লক্ষ্যে তাকে দাওয়াত দিয়ে চিফ গেস্ট করা হলো। আমরা দেখতে পেলাম সেখানে তাকে সম্মানিত করে প্রশংসার সাথে তাকে মঞ্চে আহ্বান করলেন, উপস্থিত হলেন, মোস্ট welcome জানিয়ে তাকে উচ্চ আসনে বসিয়ে রাখলেন। এরপরে মোড়ক উন্মোচন করলেন, মডেল থানা উদ্বোধন। এই যেন একটা বিচিত্র। কয়েকদিন আগে যেই পুলিশের ভয়ে আমরা ওলামায়ে কেরাম চুপে চাপে থাকতাম, ভয়ে থাকতাম, পুলিশ দেখলেই অন্তরের ভিতরে ভয় শুরু হতো। রাস্তাঘাটে যেখানে সেখানে ওয়াজ মাহফিলে বিভিন্ন জায়গায় আমরা পুলিশ দেখলে আমাদের ভিতরে একটা আতঙ্ক ছিল, এতটা আতঙ্ক, রাস্তায় চললেই গাড়ি সার্চিং, হুজুর দেখলে আরো সন্দেহ বেশি। ওয়াজ মাহফিলে হুজুর গেলেই হুজুরের নানান প্রকারের টর্চিং, নানান প্রকারের ঝামেলা। আমরা এমনটি দেখেছি, আলেমরা কথা বলতে পারেনি, হক কথা বলতে পারেনি, তাকে কণ্ঠরুদ্ধ করেছে, তাকে নির্যাতিত করেছে। এই মঞ্চের ভিতরে আমরা দেখেছি অসংখ্য আলেমকে হ্যান্ডকাপ পরিয়ে তাকে জেলখানায় নিয়ে যাওয়া হয়েছে। অথচ সেই 5ই আগস্টের পরে পরিবর্তন হলো, মুফতি আমির হামজাকে সম্মানের সাথে দাওয়াত দিল। দেখেন পরিবেশটা কতটুকু শিথিলিত হলে সম্মানিত ব্যক্তিরা প্রতিনিয়ত সম্মানই পায়, যার দৃষ্টান্ত মুফতি আমির হামজা। মুফতি আমির হামজার একটি এই রেকর্ড গোটা বাংলার জমিনকে আলোকিত করে ফেলেছে, আলোড়ন সৃষ্টি করে ফেলেছে। এভাবেই ওলামায়ে কেরাম সম্মানিত হবে, এভাবেই ওলামায়ে কেরাম সম্মান পাবে। কারণ আমরা মুসলিম হওয়া সত্ত্বেও আমরা কিন্তু অনেকটা জাহেল, বর্বরচিত, অন্ধকারচ্ছন্ন অবস্থায় চলাফেরা করতেছে। ইসলাম কি বলতে চায়, ইসলামী মূল্যবোধ কি, ইসলামী জ্ঞান শিক্ষা কি, এ থেকে আমরা অনেকটা দূরে থাকার কারণে আমরা সঠিকটাকে মূল্যায়ন করতে এখনো ব্যর্থ। আমাদের এই ব্যর্থতার জন্য আমরাই কিন্তু দায়ী, আর কেউ না। আজকে যদি আমরা সঠিকটাকে যদি মূল্যায়ন করতাম, এই জাতির ভাগ্যের দুর্দশা দূর হয়ে যেত। মুফতি আমির হামজাকে আজকে সম্মানিত করা হচ্ছে কেন? ইতিপূর্বে কি তাকে সম্মানিত করা যেত না? মামুনুল হককে একটি মিথ্যা মামলা ফাঁসি, রিসোর্ট থেকে তাকে অপমানিত লাঞ্ছিত করে তারপরে তাকে জেলখানার মধ্যে আবদ্ধ করা হলো লম্বা একটি সময়। মুফতি জসিমউদ্দিন রহমানী, তার কি অপরাধ ছিল? মাওলানা দেলাওয়ার হোসেন সাইদি, মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, কাদের মোল্লা সহ বাংলাদেশের অসংখ্য আলেমে দ্বীন, অসংখ্য দা ইলাল্লাহ, অসংখ্য ব্যক্তিবর্গ যাদেরকে মিথ্যা মামলা দিয়ে কোণঠাসা করে জেলখানার ভিতর ভরে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। এখন তো আর সেই জালিম নেই, ফ্যাসিস্ট নেই, স্বৈরাচারী নেই, যার কারণে আজকে সবাই সঠিকটা মূল্যায়ন করার একটু সুযোগ পাচ্ছে। আমরা পুলিশ প্রশাসনদেরকে শত্রু মনে করি না, আমরা তাদেরকে বন্ধু ভাই মনে করি। আপনাদের প্রত্যেকটা কাজে আমরা সহযোগিতা করতে রাজি আছি, যে কোনো মুহূর্তে, যে কোনো সময়। কিন্তু আমরা ন্যায় ইনসাফের পক্ষে, বেইনসাফের পক্ষে আমরা নয়। যেখানে ন্যায় সেখানে আমরা আছি। আমাদেরকে ডাকবেন, আমাদেরকে বলবেন, সহযোগিতার জন্য সর্বাত্মক সহযোগিতা আমরা করব। সমাজ থেকে, প্রত্যেকটা সেক্টর থেকে দুর্নীতি, অসৎ, অন্যায়, অপরাধ, মদ, জুয়া, দুর্নীতি সবগুলোকে ধুয়ে মুছে পরিষ্কার করার জন্য আমরা প্রস্তুত আছি। আলেমদেরকে আপনারা যেভাবে সম্মান করতেছেন, আমরা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ জানাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলেমদের সম্মান আরো বৃদ্ধি করে দিক। আমিন সুম্মা আমিন।